হ্যালো, আজকে মর্নিং করতে এলাম সকালবেলা। আজকে তালের লুচি করব। এ দেখো, ওই জন্য ময়দা নিয়েছি, তালটা আছে, এই যে তাল, তালের রস দিয়ে মাখাবো, মাখিয়ে লুচি করব। ময়দা আছে, ময়দার সঙ্গে সুন্দর হয়। কেন সুন্দর হয় বলছি, এই দেখো ময়দার সঙ্গে একটু বেসন দেব, টেস্টটা খুব সুন্দর হয়। একবার দিয়ে দেখো বেসন। এটা দিলাম, এই যে ময়দা আর বেসন। এইবারে দেব অল্প চিনি, অল্প চিনি দেব, কেন তালের রসে চিনি দেওয়া আছে। বলো তোমরা কেমন আছো বলো। আজকে সকালবেলা এসছি, শনিবার ছুটি আছে, আর আজকে রাখি পূর্ণিমা আছে তো। এটা দিলাম জোয়ান, এটা জোয়ান দিলাম, এই দেখো জোয়ান দিয়েছি। নুনটা দেবো, তেল দেবো। দেখো অল্প নুন দিলাম, আর এই যে তেলটা দেবো। এইবারে সমস্ত কিছু আমি দিয়ে দিয়েছি। এইবারে দেবো তালের মণ্ড। তোমরা তালের লুচি খাও বলো? তালের লুচি খুব সুন্দর লাগে খেতে। যারা খাও তারা তো জানবে, আর যারা খাও না তারা একবার করো। এই বেসন একটু দিয়ে করবে, খুব সুন্দর হয়, দারুণ হয়। বলো তোমাদের, তোমরা কেমন আছো, কি করছো, কি খবর সকালবেলা? চলো আমি এগুলোকে সুন্দর করে মাখিয়ে নিই। প্রথমে তালের মণ্ডটা দিয়ে মাখাতে হবে, তারপরে যদি মনে হয় যে একটু জল লাগবে দেবে, আর না হলে দেবে না। এই দেখো আমার ওই মণ্ডটাই হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো, এটাতে ঠেসে নিলে হয়ে যাবে সুন্দর করে।
আজকে মর্নিংয়ে এটাই হবে, তালের লুচি, পোস্ত দিয়ে আলু ভাজা আর ঘুগনি। ঘুগনি আমার কর্তা খেতে খুব ভালোবাসে, তাই জন্য, নাহলে লুচির সঙ্গে তো কেউ ঘুগনি খায় না, কিন্তু ও ভালোবাসে তাই জন্য। চলো আমি মাখাই, তারপর আবার আসবো তোমাদের, তোমাদের যখন করব তখন আসবো। দেখো একটুও জল লাগেনি, ওই তালেই হয়ে গেছে, মানে যে পরিমাণে আমি নিয়েছি, ঠিক আছে, একটুও জল লাগেনি। জলটা না দিলে বেশি ভালো হয়। এই যে লেচি করে নিয়েছি, এবারে বেলবো, যেমন লুচি বেলে ওইভাবেই বেলবো, খুব সুন্দর হয়। তোমরা যেমন সাইজ খেতে চাই ওইভাবে করবে। এই দেখো, এই যে দেখতে যেমন সুন্দর, খেতে ওরকম টেস্ট হয়। বলো তোমরা কি তালের লুচি খাও? খেয়ে দেখবে খুব সুন্দর, তালের একটা সুন্দর গন্ধ থাকে আর নরম তুলতুলে হয়। আর একটু বেসন দেবে, বেসনটা দিলে কি হবে বলো তো, বেসনটা দিলে খুব সুন্দর টেস্ট আসে, খুব সুন্দর টেস্ট আসে। চলো আমি এই সাইজের করছি, আমি বেলে নিই, তারপরে আবার আসবো। দেখো কড়াতে তেল চাপিয়ে দিয়েছি, এখানে লুচিগুলো করে নিয়ে এসেছি, এই যে বেলে নিয়ে এসেছি। তেল গরম হয়ে গেছে, দারুণ হয়, দারুণ খেতে হয়। দেখো তেলের মধ্যে ফেলেছি তো, তেলের মধ্যে সুন্দর একটা মিষ্টি গন্ধ আসছে তালের। প্রত্যেকটা এরকম সুন্দরভাবে ফুলে উঠবে, একদম গোল হয়ে ফুলে উঠবে। আমি আমার যেহেতু ছোট সাইজ ওই জন্য দুটো করে দিয়ে দিচ্ছি। লুচিগুলো খুব ছোট সাইজ।
দেখো আমি ভেজে নিই, তারপর আবার আসবো। দেখো সমস্ত লুচিগুলোকে ভেজে নিয়ে এসেছি। প্রত্যেকটা লুচি কিন্তু এইরকম ফুলকো হয়, প্রত্যেকটা। যদি জল না দেওয়া যায়, অল্প অল্প পরিমাণে করলে এটা বেশি সুন্দর হয়। অল্প পরিমাণে কি বলছি বলো তো, মানে ময়দাটা যতটা নেবে তালটা ঠিক, মানে তালের রসটা ওইভাবেই নেবে, যাতে জলটা না দিতে হয়। জলটা না দিলে সুন্দর হয়। এইভাবে দেখো খাস্তাও হয়, দেখো দেখেছো, এই দেখো খাস্তাও হয়। তাহলে কি করবে? এই দেখো আমি নিয়ে এসেছি, এই যে ঘুগনি আছে, আলুকে চৌকো করে কেটেছি, পোস্ত দিয়ে ভেজেছি, কাঁচা লঙ্কা। আর এখানে যদি এভাবে লুচি কেউ দেয় বলো, তোমরাই বলো সকালবেলা কেমন হয় বলো? এইরকম ফুলকো ফুলকো লুচি আর সঙ্গে এই জিনিস। যদি ভালো লাগে তাহলে তোমরাও করো, করে খেও। ঘুগনি আছে, ঘুগনির উপরে যদি পেঁয়াজ দিতে চাও তাহলে পেঁয়াজ দেবে, আর না হলে এমনি ঠিক আছে। এই যে আলুটাকে আমি করেছি, আলুটা এমনি ঝিরিঝিরি করে না কেটে চৌকো করে কেটেছি, পোস্ত দিয়ে পোস্ত ছিটিয়ে ভেজেছি, সঙ্গে একটা কাঁচা লঙ্কাকে ভেজে নিয়েছি, দারুণ হবে। এই দেখো, যদি ভালো লাগে তাহলে কি করবে তোমরা, করে খেও। ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, আমার সঙ্গে থেকো। আর কি করবে, ভালো লাগলে বন্ধু বান্ধবদের মধ্যে একটু শেয়ার করো আর সাবস্ক্রাইব করো ভালো লাগলে, ঠিক আছে? আমি বারে বারে বলছি ভালো লাগলে, ঠিক আছে? চলো তাহলে আজকে টাটা করি, টাটা। আসবো অন্য দিন অন্য কিছু নিয়ে।